আগামীকাল আপনাদের ছট উৎসব আমাদের, আমরা এই উৎসব সকলে মিলে পালন করি। আমাদের পুরাতন মালদা পৌরসভায় মানে প্রায় সাড়ে নয় কিলোমিটার আয়তন আছে, তার পাশ দিয়ে আমাদের মহানন্দা নদী এবং প্রায় অনেকগুলো ঘাট, এক নম্বর ওয়ার্ড থেকে একদম ই পর্যন্ত, কুড়ি নম্বর ওয়ার্ড পর্যন্ত সমস্ত ঘাটে আমাদের যারা ছটের উপবাস করে ধর্মপ্রাণ মানুষ, তারা সকলে এই নদীতে নামে এবং ছট উৎসবের তারা নামে। এবং এখন আগে দেখতাম একটা কমিউনিটি আমাদের ছট উৎসব করতো, এখন কিন্তু সকলে ছট উৎসব পালন করে, সকলে ছট মাইয়ার কাছে প্রার্থনা করে তাদের শুভকামনার জন্য। এবং আমরা দেখলাম যে আজকে যেটা পরিদর্শন করতে বেরিয়েছি যে আগামীকাল যে ছট উৎসব, ঘাটগুলো সংস্কার করে দিচ্ছি। মহান মানে মহানন্দা নদীর জল বেড়ে গেছিলো কিছুদিন আগে, এখনও জলের গভীরতা আছে গতবারের তুলনায়, মানে ছট উৎসব কুড়ি দিন এগিয়ে এসেছে, এখনো জল নির্দিষ্ট জায়গায় যায়নি, গভীরতা আছে। ইন্টার এরিয়া আমরা ব্যারিকেড করে দিচ্ছি, যে নির্দিষ্ট জায়গা পর্যন্ত ব্যারিকেড করে দিচ্ছি। যারা ছটের উপোস করেছে নদীতে নামবে, তারা তারপরে কেন যাবে না, কেন অ্যাক্সিডেন্ট হতে পারে, ডুবে যেতে পারে। তো আমরা ব্যারিকেড করে রেড অ্যালার্ট করে দিচ্ছি এবং ঘাটগুলোকে সংস্কার করে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে আমাদের লেবার কাজ করছে, প্রতিটা ঘাটে আমাদের লেবার কাজ করছে, এবং সেই জায়গাটা চেঞ্জিং রুম আছে, আলোর ব্যবস্থা আছে, ড্রোনের ব্যবস্থা আছে এবং সমস্ত রকমের আমরা মানে ছটের যারা উপোস করবে তাদের সমস্ত এবং ধর্মপ্রাণ মানুষের এবং সাধারণ মানুষের সমস্ত রকমের সেখানটা পরিষেবা থাকবে।
আলোর ব্যবস্থা।